আমার ভাইরা, আমার বন্ধু রে, যে দেশে কোরআনুল কারীম কোন সূর্য উদয় হয়, এই সময়ের আগ মুহূর্ত সময় এক সময় যে জমিনের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম জাতিগুলো, আমার ভাইরা, আমার বন্ধু রে, যে সময় আল্লাহ নবীর দেওয়া বিধিবিধান কোন মানুষ মানত না, ওই সময়ের ভিতরে আল্লাহ ভালোবেসে মোহাব্বত করে পাঠাইলেন নূর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে আল্লাহু আকবার। মিলছে মিলছে। সম্মানিত হাজিরিন, আপনাদের কষ্ট হলো? আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে হাজার হাজার ওলামায়ে কেরাম, আজকে যেগুলা মানুষ ঘুরে বেড়াচ্ছে, আচ্ছা বলুন তো দেখি, বিবেকের মতো আওয়াজ দিয়ে বলেন, এই জায়গায় যদি আজ আব্দুল খালেক শরীয়তপুরী আসতো, মাগরিবের পরে যদি স্টেজে উঠে আলোচনা করত, মানুষ কি বাইরে থাকতো না ভিতরে থাকতো? ভিতরে থাকতো না? মানুষ কি ঘোরাফেরা করতো? কারণ আব্দুল খালেক শরীয়তপুরী আসলেই তার সুরের মতো যদি সুরে সুরে সুর মিলে আওয়াজ করতে হবে, রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি সে তার সুরে সুরে এসে আব্দুল খালেক শরীয়তপুরী তার দিক থেকে বলতো, আমার ভাইয়া, আমার বন্ধুগণ, রাত শেষ হলে যেমন দেশের সূর্যগুলো আল্লাহর দিকে ভূমিষ্ঠ হয়ে যায়, আমার বন্ধু এদেশে কোরআনুল কারীম গুলো একদিন সূর্য উদয় হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধু রে, যে দেশে কোরআনুল কারীম কোন সূর্য উদয় হয়, এই সময়ের আগ মুহূর্ত সময় এক সময় যে জমিনের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম জাতিগুলো, আমার ভাইয়া, আমার বন্ধু রে, যে সময় আল্লাহ নবীর দেওয়া বিধিবিধান কোন মানুষ মানত না, ওই সময়ের ভিতরে আল্লাহ ভালোবেসে মোহাব্বত করে পাঠাইলেন নূর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে আল্লাহু আকবার। মিলছে মিলছে মিলছে। যদি আজ এই জায়গায় সুরে সুরান্বিতের কণ্ঠ দিয়ে।